জামাত নাকি বিএনপি, কোন দিকে যাবে এনসিপি? এনসিপি এখন দোটানার মধ্যে পড়ে গিয়েছে। জামাত তারা এখন এককভাবে নির্বাচন করতে চায়, বিএনপিও এককভাবে নির্বাচন করতে চায়। তাহলে এনসিপি এখন কোন দিকে ঝুঁকবে? গ্রাম অঞ্চলে আমরা আগে গোল্লা ছোট খেলতাম, তা গোল্লা ছোটে একজন যদি বেশি হতো তাহলে সে হতো ভাগের বুড়ি। এখন এই ভাগের বুড়ির অবস্থা কি হতো? একবার ওই দিকে একবার এই দিকে। এনসিপির অবস্থা হয়েছে সেই ভাগের বুড়ির মতো। এখন এনসিপি কোন দিকে যাবে? আপনারা জানেন যে এনসিপির যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা বিএনপিকে নিয়ে যে ধরনের সমালোচনা করছে, জামাত ইসলামকে নিয়ে যেভাবে সমালোচনা করছে, আপনারা তো দেখেছেন জামাত ইসলামের গলম পড়ো আর তিনি কি বলছেন যে বাপের থেকে সন্তান বড় হলে যেটা হয় আর কি। তা শুক্র শুক্রের 7 দিন হচ্ছিল ওরা নতুন রাজনীতিতে আসছে, তা ওরা রাজনীতির কি বোঝে? তো এই যে কথা চালাচালির পরিপ্রেক্ষিতে তাহলে এনসিপি এখন কোন কোন ঠাসায় পড়ে গেল? বন্ধুরা, যুগান্তর পত্রিকা এবং বিবিসির একটা নিউজ প্রকাশ করা হয়েছে এবং সেই নিউজের আমি কিছু অংশ আপনাদের সঙ্গে যদি একটু শেয়ার করি তাহলেই বুঝতে পারবেন যে এনসিপির ভাগ্য আসলে কোন দিকে নির্ধারণ হচ্ছে। এখানে বলছে যে বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা না হলেও এর মধ্যেই ভোট কেন্দ্রিক যে ভোট নিয়ে নানান আলোচনা হচ্ছে দেশের রাজনৈতিক মহলে। বিশেষ করে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের দল জাতীয় নাগরিক পার্টি এবং এনসিপির সঙ্গে বিএনপি অথবা জামাতের নির্বাচনী জোট বা কোনো আসনে সমঝোতা হয় কিনা এই নিয়ে আগ্রহ রয়েছে রাজনৈতিক মণ্ডলে। এখন রাজনৈতিক যে পরিমণ্ডল রয়েছে সেখানে আসলে একটা কথাই হচ্ছে যে এনসিপি কার সঙ্গে যাবে, বিএনপি নাকি জামাত, নাকি এনসিপি এককভাবে নির্বাচন করবে? এখন এনসিপি তো ভাই এককভাবে নির্বাচন করলে 300 আসনের প্রার্থী দিতে পারবে না তারা। এখন এই প্রার্থীর সংকট রয়েছে এবং নির্বাচনের জন্য যে বড় একটা আর্থিক ফান্ড রয়েছে, এত ফান্ডও তাদের হাতে নেই। আর এই নিয়ে দল দুটির সঙ্গে এনসিপির আনুষ্ঠানিক আলোচনাও চলছে বলে জানা গিয়েছে। আর শেষ পর্যন্ত বিএনপি নাকি জামাত, কোন দলের সঙ্গে যাবে এনসিপি, সে নিয়েও চলছে আলোচনা এবং সমালোচনার মধ্যে সবকিছু। আর এনসিপির শীর্ষ পর্যায়ে বেশ কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গিয়েছে বিএনপি জামাত দুটি জোটের সঙ্গে নির্বাচনের জোট বা সমঝোতা যাওয়ার ক্ষেত্রে লাভ ক্ষতির হিসাব করছে দলটি। এখন দেখেন এনসিপির সঙ্গে কিন্তু লাভ ক্ষতির হিসাব করতেছে যে এনসিপিকে যদি নেই তাহলে লাভটা কি হবে নাকি লস বেশি হবে, এই নিয়ে হলো দর কষাকষি চলতেছে। এনসিপিকে আসলে কার বারের মানে ভাগের বুড়ি হিসেবে নেবে। দলের মধ্যে একটি পক্ষের মত হচ্ছে জামাতের সঙ্গে সরাসরি জোট না করে নির্বাচনের সমঝোতায় যাওয়া। অপর আর একটি পক্ষে আগ্রহ করেছে বিএনপির সঙ্গে একই কাদায় নির্বাচনে আসন ভাগাভাগি বা জোটের যাওয়া। কিন্তু বিএনপি শেষ মুহূর্তে কিন্তু এনসিপিকে জোটে নেবে না, বা এনসিপির তো ভোট নাই, বাস্তবতা যেটা, এনসিপির ভোট আছে, এনসিপির তো ভোট নাই।
এই নিয়ে দুটি দলের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা চলছে বলে জানা গিয়েছে। তবে দলটির কোনো কোনো নেতা তাদের মত হচ্ছে যে বিএনপি বা জামাত কোনো জোটে না গিয়ে একক কিংবা এনসিপির নেতৃত্বে আলাদা জোট করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করা। আর এনসিপির একটি সূত্র বলছে, যদি শেষ পর্যন্ত পিআর পদ্ধতিতে জাতীয় সংসদের উচ্চ গঠনের ব্যাপারে ঐক্যমত তৈরি হয়, তাহলে কোনো জোট ছাড়াই এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে এনসিপি। এই কি সম্ভব হবে ভাই? এটা তো সম্ভব হচ্ছে না। আর এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বিবিসি বাংলাকে বলেছেন, আমরা কারোর সঙ্গে জোটে যাচ্ছি কি না, এককভাবে নির্বাচন করব সেই সিদ্ধান্ত নেওয়ার সময় এখনো হয়নি, আমরা পরিস্থিতি বিবেচনা করছি। পরিস্থিতি তো ভাই বিবেচনা করতে হবে। এখন আপনারা নির্বাচনে অংশগ্রহণ না করতে পারেন, নির্বাচনের আগেই প্লেন ধরতে পারেন। ভাগ্য নির্ধারণ করতেছে কে হবে সেটি আমরা পরবর্তী আপডেট জানতে পারবো। ধন্যবাদ।